হে এভরিওয়ান, আমি মল্লিকা। গুড আফটারনুন সবাইকে। তো আবারও চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ব্লগের ভিডিও নিয়ে। তো আমার ব্লগটা প্লিজ কন্টিনিউ করতে থাকো, আশা করি তোমাদের বেশ ভালো লাগবে। বাস থেকে হোটেলে এসে পৌঁছালাম প্রায় 4টের সময়। তো দিদিভাই, দিদিভাইয়ের মেয়ে একই সাথে রেডি হচ্ছে। এই হলো দিদিভাইদের বেড, আর এর পাশে যেই বেডটা ছিল, এই বেডটায় আমার বেবি শুয়েছিল। এই বেডটা আমাদের, একই রুমের মধ্যে দুটো বেড ছিল। তো রুমটা কেমন লাগলো তোমাদের? তারপর আমি রেডি হয়ে নিলাম। তো একই সাথে সবার সাথে সমুদ্রের ধারে চলে গেলাম সমুদ্রের ঢেউ দেখতে। তারপরের দিন সকাল 7টার সময় সবাই মিলে স্নান করে অনেক মন্দির ঘুরতে বেরোলাম। ওখানে যেরকম বিভিন্ন ধরনের মন্দির ছিল, আমাদের এখানে সেটা নেই। তো সেই জন্য আমরা ফার্স্ট মন্দির ঘোরা থেকেই স্টার্ট করলাম। যেমন ওখানে মন্দির বলতে বিপত্তারিণীর মন্দির, গুপ্ত বৃন্দাবন, ওগুলো আমরা অতটাও জানতাম না, ফার্স্ট টাইম যাওয়া ছিল। সেই জন্য একটা পিসেমশাইয়ের সাথে আমরা ওখানে গিয়েছিলাম। ওখানে শনিদেবের মূর্তি, শিবলিঙ্গ, শ্রী চৈতন্যদেব, আরও বুদ্ধদেবের প্রচুর মূর্তি ছিল, যেগুলো খুবই সুন্দর লেগেছে আমাদের। তো তোমাদের কেমন লাগলো ভিডিওতে, তো প্লিজ কমেন্ট করে জানাও। আর যদি কেউ এখানে তোমরা না যেয়ে থাকো, তো এক্ষুনি এক্ষুনি গিয়ে ঘুরে আসো। যেগুলো আমাদের যতটা সুন্দর লেগেছে, তোমরা ভিডিওতে না দেখে মানে সামনাসামনি দেখলে আরও তোমাদের বেশি সুন্দর লাগবে আশা করি। পুরীতে আসবো আর সকালবেলা সূর্য ওঠা দেখতে আসবো না, তাই কখনো হতে পারে? তো আমরা সূর্য ওঠা দেখতে চলে এসেছিলাম, কিন্তু ভাগ্যটা খারাপ ছিল আমাদের। আকাশ মেঘলার কারণে সূর্য ওঠা আমরা দেখতে পাইনি। লাস্টে কেনাকাটা করে নিয়ে রুমে গেলাম। তারপর রুম থেকে রেডি হয়ে চটপট বাড়ি যাওয়ার জন্য বাসে রওনা হতে সাইট সিন ঘোরাতে নিয়ে চলে গেল ধবলগিরি কি একটা মানে মন্দির, তো অতটা মনে নেই। তারপরে গাড়ি, ওখান থেকে গাড়ি না পাওয়ার কারণে আমরা পাহাড়ি রাস্তায় হেঁটে হেঁটে আসার পথে এই বুদ্ধ মূর্তির দিকে আমাদের চোখ গেল। তো খুবই সুন্দর, আশেপাশে জঙ্গল, দেখতে এরকম লাগছে, তো ভয়ও লাগছিল যদি জন্তু থাকে। তো তারপরে আমরা হাঁটতে হাঁটতে সবাই আমাদের যে ট্যুরের বাস ছিল সেই দিকে রওনা হয়েছিলাম। তো ওখান থেকে গেছিলাম পঞ্চলিঙ্গেশ্বর একটা মন্দির, এটাও একটা পাহাড়। তো পাহাড়ের রাস্তায় হাঁটতে হাঁটতে আমরা অনেক ভিতরে দিয়ে উঠতে এলাম। অনেকটাই ঢাল রাস্তা, আমাদের উঠতে খুব কষ্ট হচ্ছিল।
তারপরে আমার ননদ, আমার ননদের মেয়ে, আমার পুচকু সোনাটা সবাইকে গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে মন্দিরে যে 311খানা সিঁড়ি তার দিকে রওনা হলাম। তো আস্তে আস্তে ঝর্ণা পড়ছিল, তো সেইগুলোও দেখতে লাগলাম। তো মানে 311খানা সিঁড়ি পার করার পরে আমরা মহাদেবের কাছে এসে পৌঁছালাম। তো মন্দিরটা এতটাই সুন্দর ছিল যে এতটা আসতে কষ্ট হয়েছিল সেটা আমাদের মনেই হয়নি। তো বাবার কাছে এসে মন আমাদের শান্তি হয়ে গেছিলো যে এতটা কষ্ট করে আসার পরেও একটা শান্তি উপলব্ধি হচ্ছিল। তো এই পাহাড়টার ভিতরে মানে কি করছিল জানি না, তাও একটু ভিডিও করে নিয়েছিলাম আমি। তো অপরূপ সুন্দর ছিল সেই মহাদেবের মন্দিরটা, যার ঝর্ণার জলে হাত দিয়ে শিবলিঙ্গ স্পর্শ করতে হতো, তবেই মন্দিরে পুজো দেওয়া সম্পূর্ণ হতো। তো খুবই সুন্দর ছিল এই মন্দিরটা। সবথেকে পুরীর জগন্নাথ দেব ছাড়াও এই মন্দিরটাও আমার খুব সুন্দর লেগেছে। তো সবাই শ্রাবণ মাস হওয়ার কারণে বাবার মাথায় জল ঢালছিল। তো অনেক মানে ভক্তরাই আসছিল বাবার মাথায় জল ঢালতে। হাঁটতে হাঁটতে অনেকে ক্লান্ত হয়ে পড়লেও এই বাবার মন্দির থেকে মনটা যেন শান্তি পেয়ে গেল। তো খুবই সুন্দর ছিল। তারপরেও পাহাড়ি রাস্তায় আরও অনেক মন্দির ছিল যেগুলো আমাদের দ্বারা সম্ভব হয়নি দেখা।